Hello everyone, this is Sajjedur Rahman. So আজ আপনাদের কাছে একটি মানে একটা ইনফরমেশন বলতে এটাই যে এটা অনেক ছোট একটি ডিভাইস, এটা অনেক কম দাম, বাট প্রাইসটা কত এটা ডিসক্রিপশনে লেখা থাকবে অবশ্যই। বাট এখন প্রাইসের কথাটা বললে টুইস্টটা শেষ হয়ে যাবে। বাট এত সুন্দর একটা জিনিস, এত প্রিমিয়াম ফিল দিয়ে দেয় যে এটার প্রাইস যে এটা আমি তো কল্পনাই করতে পারিনি। আমার এক বড় ভাইকে আমি এটা কিনে দিয়েছি, আমার প্রতিবেশী, মানে প্রতিবেশী বলতে আমার পাশের সে দোকানদার। সো ওই ওখানে ওই যে ওই ওই যে কসমেটিক্সের দোকান, ওই ভাইয়াকে আমি এটা মানে উনি নিয়েছে মূলত, এই যে মামুন ভাই। সো এইটার আমি ভাবলাম দেখি একটা রিভিউ দিই, যার প্রয়োজন পড়বে অবশ্যই। এটা মডেল নাম্বার হচ্ছে এম ওয়ান নাইন। সো এটা তারা নিতে পারে। সো আমি রিভিউটা করছি। তো এক হাতে করা, আচ্ছা এদিকে দেখি, এটা যথেষ্ট প্রিমিয়াম ভাইব দিচ্ছে। এই যে দেখা যাচ্ছে মিউজিকগুলো, এটা চার্জ নেই বিধায় এটা ইন্ডিকেটর লাইটটা ই করছে, ফোকাস দিচ্ছে। এটা এত সুন্দর। এখানেও দেখাই বিষয়টা। কেসে যখন আমি এগুলো রাখবো, অনেক সুন্দর একটা কেসের এই জিনিসগুলো, মানে এই ইন্ডিকেটরগুলো অনেক সুন্দরভাবে কাজে কাজে দিচ্ছে আসলে। এই যে দেখছেন কত সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এই এই পাশেরটাও। সো এটা যদি আমি এখনই করে দিই, সাথে কি কি দিয়েছে সেটাও দেখাই। এই যে চার্জার, ও বাবা, আবার টাইপ সি পোর্ট এটা, ওরে বাপরে বাপ। আর এক্সট্রা কিছু ইয়ার ক্যাপ দিয়েছে এগুলো। সো এইটা দেখা যাচ্ছে এইভাবে যদি ঢেকেও রাখি অনেক প্রিমিয়াম দেখা যাচ্ছে বিষয়টা। সো সো এখন প্রাইজের পালা। সো এটার প্রাইস কত হবে গেস করেন তো? পাঁচশো টাকা, এক হাজার টাকা, না পাঁচ হাজার টাকা? সো আপনারাই বলেন কত হবে। লাস্ট টাইম বলে দিই, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা। তিনশো টাকাতে এত সুন্দর একটি প্রিমিয়াম হেডফোন নেওয়া আসলেই অনেকটা মানে সুখকর বিষয়, বলতে ভালো লাগে আসলে, অনেক সুন্দর। দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। Thank you so much. আর যার লাগবে অবশ্যই এই কোয়ালিটিটাও সুন্দর, বাট একটি একটি সমস্যা পেয়েছে এটাতে, আমি কথা বললে পাশের যে রিসিভ করবে, বাট তার কথাটা ঠিকভাবে শোনা, সে শুনতে পারবেন আপনার কথাটা। বাট আপনি যদি নর্মাল ইউটিউব বা গান ইউজ করেন বা গান শোনেন, এগুলোর জন্য ঠিক আছে এই সুন্দর একটি product. So thank you so much. আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল SRK VLOGS বিডির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।